জামায়াতে ভোট দিলে বেহেশতের টিকিট কনফার্ম, বা দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশতের টিকিট কনফার্ম। সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে এই কথাটা ভাইরাল হয়ে গেছে। কুষ্টিয়ার একটি আসন থেকে বাংলাদেশের জনপ্রিয় একজন বক্তা, ইসলামিক বক্তা আমির হামজা সাহেব, তিনি জামায়াত ইসলামের মনোনয়ন পেয়েছেন। তিনি প্রকাশ্যে ঘোষণা করছেন যে জামাতে ভোট দিলে বেহেশতের টিকিট কনফার্ম বা নিশ্চিত। কথাটা আসলে কতদূর সত্য সেটা আপনারাই বলবেন। যে একজন লোক নামাজ পড়ে না, হজ, রোজা, যাকাত কোনো কিছুই করে না, কিন্তু সে জামাত ইসলামে ভোট দিল, তার বেহেশতের টিকিট কি কনফার্ম হবে? আর একজন মৌলানা, একজন মুফতি সাহেব, তার মুখ থেকে যদি এই কথা বের হয় তাহলে সেটা জনগণ মেনে নেওয়ার কথাই, কিন্তু মেনে নেওয়া তো পড়ে মরুক, উল্টে প্রতিক্রিয়া তারা জানাচ্ছে যে জামাতে ভোট দিলে বেহেশতের টিকিট কনফার্ম। এটা কোন ধরনের কথা? আর অন্য দলকে ফাও, হেফাজতে ইসলাম, চরমোনাই বা ইসলামী যে অন্যান্য দলগুলো আছে তাদেরকে ভোট দিলে কি তারা দোজখের টিকিট কনফার্ম? আসলে ভোটে জেতার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য যা কিছু প্রয়োজন জামাত ইসলাম তো ব্যবহার করছে, অন্য দলও ব্যবহার করছে। আমি শুধু জামাতের দোষ দিব না, ভোট পাওয়ার জন্য তারা এই ধরনের কথা বলতেই পারে, কিন্তু বিষয়টা অতিশয় সেন্সিটিভ বিষয় যে বেহেশতের টিকিট, এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এটাকে নিয়েও তারা রাজনীতি করছে। রাজনীতি করার অনেক মাধ্যম আছে, কিন্তু এসব সেন্সিটিভ কথা বলে জনগণের সিম্প্যাথি আদায় করে ভোট নেওয়া আমার মনে হয় না যে এটা আদৌ কোনো ভালো কাজ। যারা এই কথাগুলো বলছেন আমার মনে হয় যে পাপের ভাগিদার তারাই হচ্ছেন। একটা ভিডিওতে একটু আগে দেখতে পেলাম যে একজন লোক জামাতের যে শ্রমিক কমিটি আছে দুশো টাকা করে চাঁদা দিত প্রতি মাসে, এখন তার পদ পদবি নেই, সে এখন সেই টাকাটা ফেরত চাচ্ছে যে আমার পদ পদবি যেহেতু নেই, প্রতি মাসে আমি দুশো টাকা করে দিচ্ছি, এতদিন ভরে যে টাকাটা দিছি সেই টাকাটা আমাকে ফেরত দিতে হবে। মিডিয়ার সামনে সেই কথাটা প্রকাশ করে ফেলছে। অর্থাৎ জামাত ইসলাম বড় একটা সংগঠন, তাদের অনেক ফান্ড আছে, তাদের অনেক টাকা আছে, তারা টাকা দিয়েই ভোট কিনতে পারে। আবার আর এক নেতার কথা শুনলাম যে প্রশাসন থেকে শুরু করে যা কিছু আছে টাকা দিয়ে তাদের আন্ডার আনতে হবে। তারা প্রশাসনকে যা বলবে প্রশাসন তাই শুনবে, প্রশাসনকে নিজের কবজায় আনতে হবে, অর্থাৎ দলের কবজায় আনতে হবে। ক্ষমতায় যাওয়াটা কি তাদের মুখ্য বিষয়?
যে ভোট না পেলেও তারা ক্ষমতায় যাবে। আবার এর আগে জানেন যে জামাত ইসলাম বিভিন্ন ইস্যুতে তারা নির্বাচনটা কিভাবে বানচাল করা যায়, নির্বাচনটা কিভাবে পিছিয়ে দেওয়া যায়, সেই চিন্তা ভাবনা কিন্তু তারা করে আসছিল, কিন্তু সেটা সেটা ধোপে টেকে নাই। আপনারা জানেন পিআর পদ্ধতি নিয়ে তারা অনেক সরব ছিল, তারা গণভোট নিয়ে অনেক সরব ছিল, কিন্তু সবগুলো মাঠে মারা গেছে। কেন মারা গেছে তারও একটা বিষয় আছে। যখন এগুলো নিয়ে তারা আহ এই সরকারের উপরে, অর্থাৎ ডক্টর ইউনূসের সরকারের উপরে তারা চড়াও হচ্ছে, এই মুহূর্তে বিএনপি তাদের প্রার্থী তালিকা ঘোষণা করে দিছে। ঘোষণা করার সাথে সাথেই বিএনপি যারা সম্ভাব্য প্রার্থী, অর্থাৎ প্রাথমিক মনোনয়ন যারা পেয়েছে, তারা মাঠে ময়দানে নেমে গেছে, তারা ভোট চাওয়া শুরু করছে। এই অবস্থায় জামাত ইসলাম সহ অন্যান্য যে দলগুলো আছে মাঠে নামতে তারা বাধ্য হয়েছে। অর্থাৎ পিআর পদ্ধতি এবং গণভোট ওই জায়গায় শেষ। তাহলে এই যে বিভিন্ন ইস্যু তৈরি করে সরকারের উপর চাপ প্রয়োগ করা বা সরকার সরকারকে নিয়ন্ত্রণ করা, এগুলো অন্যান্য দলের পক্ষে মানায়, কিন্তু জামাতের পক্ষে মানায় না। কারণ জামাতকে আমরা জানি ইসলামী একটা দল, সেই দল জোর করে ক্ষমতায় আসবে, স্বৈরতান্ত্রিকভাবে ক্ষমতায় আসবে। আমার কথা হচ্ছে যে জনপ্রিয়তা যদি থাকে, তাদের ক্ষমতা থাকে যদি থাকে, তাদের আচার আচরণ যদি ভালো হয়, তারা যদি মানুষকে বোঝাতে পারে, তারা মানুষকে মোটিভেট করতে পারে, জনগণ এমনি তাকে ভোট দেবে, তারা এই সরকার গঠন করবে। এই বেহেশতের টিকিট টাকা দিয়ে প্রশাসনকে কিনে নিয়ে তাদের নিয়ন্ত্রণে আনা, আবার একজনের কাছ থেকে দুইশো টাকা করে চাঁদা নিয়ে তাকে পদ পদবি থেকে বের করে দেয়া, সে টাকা দাবি করছে, এই জায়গায় মানে আমার কাছে খটকা লাগছে যে জামাত ইসলাম কি সত্যিকারেই ইসলামী শাসন ব্যবস্থায় তারা দেশ চালাতে চাইছে, নাকি ক্ষমতায় তাদের কাছে মূল বিষয়? প্রশ্নের উত্তর আপনারাই দিবেন। ইদানিংকালে জামাতের যে ব্যবহার, তাদের যে আচরণ, তাদের হাঙ্কি পাঙ্কি আচরণ, এমনি আচরণ না, হাঙ্কি পাঙ্কি আচরণের কারণে জামাত অনেকটাই পিছিয়ে পড়ছে। যতদিন যাচ্ছে তারা কিন্তু ততই পিছিয়ে পড়ছে। তাদের কোনো আন্দোলনই ধোপে টেকে নাই, তাদের কোনো চাওয়া পাওয়াই কিন্তু পূরণ হয় নাই এ পর্যন্ত। প্রশাসনের বিভিন্ন স্তরে তাদের লোকজন আছে, থাকলে কি হবে, তারা শেষ রক্ষা করতে পারবে না। বিএনপি বা আওয়ামী লীগ তারা অনেকদিন ধরে ক্ষমতায় ছিল, এ বিষয়ে তাদের অনেক জ্ঞান আছে, কিভাবে দলকে গঠন করতে হয়, ভাঙ্গা জায়গা থেকে কিভাবে দলকে আনতে হয়, সেটা তারা ভালো করেই জানে। আর জামাত ইসলাম এ পর্যন্ত লেজুর বৃত্তি দল করে আসছে। অর্থাৎ এর আগের ভিডিওতে আমি আলোচনা করছি যে একানব্বই সাল থেকে শুরু করে দুই হাজার আট সাল পর্যন্ত তারা কিন্তু এই খেলা করে বেড়াইছে। একবার বিএনপিকে সমর্থন দিছে, একবার আওয়ামী লীগকে সমর্থন দিছে, আর একবার তারা বিএনপির সাথে যুগপৎ আন্দোলন করে, অর্থাৎ তারা যুগপৎ আন্দোলন করছে, তাদের নেতাদের মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে একের পর এক, তারা নীরব। অর্থাৎ বিএনপি ভূমিকা নিলেও তারা কিন্তু ভূমিকা নেয় নাই, তারা কোনো আন্দোলন করে নাই। জামাতের যে এত হেভিওয়েট নেতা, ভালো ভালো নেতা, দেলোয়ার হোসেন সাইদির মতো নেতা, আলী হাসান মোহাম্মদ মুজাহিদের মতো নেতা, আরো যারা নেতা আছে, মীর কাসেম আলী, এদেরকে মৃত্যুদণ্ড দেওয়ার পরে একদিনের জন্য তারা আন্দোলন করে নাই। কেন করে নাই হয়তো আপনারাই জানেন। দুই হাজার বাইশ সালের আঠাশে অক্টোবর ঢাকা ঢাকা মার্চ নামে একটা আন্দোলন হয়েছিল, সেখানে বিএনপির লক্ষ লক্ষ লোক জড়ো হয়েছিল। সেই আন্দোলনটা কিভাবে সরকার ভঙ্গ করে দিয়েছিল সেটা আপনাদের মনে আছে। কিন্তু জামাত আর একটা মিটিং করছিল, সেখানে কোনো বাধা সৃষ্টি করে নাই। অর্থাৎ জামাত আওয়ামী লীগের সাথে একটা নেগোসিয়েশন করা তৈরি, হয়তো ওই সময় তাদের একটা নেগোসিয়েশন হয়ে গিয়েছিল। অর্থাৎ বিএনপির মিটিং এ তাদের আহ মানে সুষ্ঠুভাবে তারা বিএনপি মিটিং, সুষ্ঠুভাবে বিএনপি মিটিং করছে, সেই মিটিং এ পুলিশি হামলা, সরকারি হামলা, আওয়ামী লীগের পেটুয়া বাহিনী হামলা করছে। অর্থাৎ যা মানে যা যা কিছু দরকার সবই তারা প্রয়োগ করছে বিএনপির বিরুদ্ধে, এবং বিএনপির লাখ লাখ নেতা কর্মী তারা বিভিন্ন মামলা বা তারা গ্রেপ্তার হয়েছিল। কিন্তু ওই সময় জামাত ইসলাম একটা মিটিং করছিল, তাতে তাদের সুষ্ঠুভাবেই তারা মিটিং করে আসতে পারছিল। এই জায়গা থেকে বোঝা যায় জামাতের রাজনীতিটা কোন জায়গায়। হয়তো জামাত ইসলামের ভাই বোনেরা যারা আছেন, আমার কথাগুলো আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, আর সত্য কথা সবসময় তিক্ত হয়। আপনারা নিজেরাই ভাবেন যে জামাত কোন পথে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, পরবর্তীতে আরো অনেক তথ্যমূলক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এই কামনায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।